ভারত বাংলাদেশ সীমান্তে উত্তেজনা, বিএসএফ জওয়ান অপহরণ, দায় কার? ভারত বাংলাদেশ সীমান্ত বরাবর উত্তেজনা আবারও চরমে। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদা ও মুর্শিদাবাদ সীমান্তে এক অস্বাভাবিক ঘটনায় ফের আলোচনায় এসেছে দুই দেশের সীমান্ত নিরাপত্তা পরিস্থিতি। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের এক সদস্যকে সীমান্ত পেরিয়ে বাংলাদেশে টেনে নিয়ে যায় একদল বাংলাদেশি নাগরিক। পরে অবশ্য পতাকা বৈঠকের মাধ্যমে তাকে ফেরত দেওয়া হয়, কিন্তু প্রশ্ন থেকে যায়, এই ঘটনার মূল কারণ কি আর এর প্রভাব কতটা গভীর। যখন ভারতের একশো উনষাট নম্বর ব্যাটালিয়নের এক বিএসএফ সদস্য নিয়মিত টহল দিচ্ছিলেন, হঠাৎ সীমান্ত পার হতে উদ্যত একদল বাংলাদেশি নাগরিককে লক্ষ্য করেন তিনি। অভিযোগ অনুযায়ী ওই সময় বাধা দিলে তাকে ঘিরে ধরে মারধর করা হয় এবং টেনে বাংলাদেশ সীমানার ভিতরে নিয়ে যাওয়া হয়। কয়েক ঘন্টার মধ্যেই পতাকা বৈঠক অনুষ্ঠিত হয় ভারত ও বাংলাদেশের সীমান্ত রক্ষাকারী বাহিনী বিএসএফ এবং বিজিবির মধ্যে। বিএসএফের জওয়ানকে তখন ফেরত দেওয়া হয়। প্রথমত, এই ঘটনা সীমান্ত নিরাপত্তা ও দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। কিভাবে একটি নিয়ন্ত্রিত সেনা পাহারায় থাকা আন্তর্জাতিক সীমান্তে এমন ঘটনা ঘটল? এটি কি কেবল একটি বিচ্ছিন্ন ঘটনা, নাকি এর পেছনে দীর্ঘদিনের কোনো অব্যবস্থাপনা, দুর্বল গোয়েন্দা তৎপরতা বা অভ্যন্তরীণ যোগাযোগের ঘাটতি রয়েছে? দ্বিতীয়ত, এই ঘটনা উস্কে দিয়েছে আরেকটি বিতর্ক, সীমান্ত অঞ্চলের বসবাসকারী সাধারণ মানুষ কতটা সুরক্ষিত? মালদা ও মুর্শিদাবাদ সীমান্ত বরাবর বহু বছর ধরেই নানা অনুপ্রবেশ, গরু পাচার, মাদক চোরাচালান সহ বহু অবৈধ কার্যকলাপ চলে আসছে। এই পরিস্থিতিতে স্থানীয় জনগণের একটি অংশ কখনো কখনো বিএসএফ বা বিজিবির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে। তবে এমনকি সেই ক্ষোভের বহিঃপ্রকাশ যদি এইভাবে সীমান্তরক্ষী বাহিনীর সদস্যকে আক্রমণ পর্যন্ত গড়ায়, তাহলে ভবিষ্যতে আর কী ধরনের ঘটনা ঘটতে পারে? প্রশ্ন উঠছে, বাংলাদেশি নাগরিকদের এমন আচরণ কি কেবল হঠাৎ ক্ষোভের বহিঃপ্রকাশ, নাকি পরিকল্পিত কোনো প্রতিশোধ বা চোরাচালান সংশ্লিষ্ট সংঘবদ্ধ গোষ্ঠীর কাজ? যদি তাই হয়, তবে দুই দেশের নিরাপত্তা সংস্থাগুলোর মধ্যে সমন্বয় এবং তথ্য বিনিময়ের বিষয়টি আরও জোরদার করা কি জরুরি নয়? তৃতীয়ত, এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলেও আলোচনা শুরু হয়েছে। ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যমে বিএসএফের দুর্বলতা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। অপরদিকে বাংলাদেশি প্রভাবশালী সংবাদপত্রগুলো বিজিবির পক্ষ থেকে ঘটনার শান্তিপূর্ণ নিষ্পত্তিকে ইতিবাচক হিসেবে তুলে ধরছে। কিন্তু এই ধরনের আন্তঃসীমান্ত উত্তেজনার ফলাফল কেবল তাৎক্ষণিক কূটনৈতিক পর্যায়ে সীমাবদ্ধ থাকে না, তা দীর্ঘমেয়াদে জনমনে অবিশ্বাস, শঙ্কা এবং দ্বিপাক্ষিক সম্পর্কে জটিলতা সৃষ্টি করতে পারে। আমরা কি এই ধরনের ঘটনা রোধে কোনো দীর্ঘমেয়াদী কৌশল নিচ্ছি? ভারত ও বাংলাদেশ কি যৌথভাবে সীমান্তে অঘটনাবলী প্রতিরোধ চুক্তির মতো কোনো ব্যবস্থা বিবেচনা করছে? এসব প্রশ্নের উত্তর এখনও অস্পষ্ট।
বিজিবি ও বিএসএফ এর সমন্বিত তৎপরতায় জওয়ানকে দ্রুত ফেরত আনা সম্ভব হওয়াটা নিঃসন্দেহে প্রশংসনীয়। এটি দেখায় যে দু দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে কার্যকর যোগাযোগ এবং সমঝোতার একটি স্তর এখনও বিদ্যমান। তবে ভবিষ্যতে এমন ঘটনা প্রতিরোধ করতে হলে প্রয়োজন আরও গভীর সহযোগিতা, সীমান্ত এলাকায় বসবাসকারীদের সঙ্গে কার্যকর জনসম্পৃক্ততা এবং প্রযুক্তি নির্ভর নজরদারি। আমাদের প্রতিক্রিয়া কি কেবল প্রতিক্রিয়াশীল থাকবে, নাকি প্রতিরোধমূলক ব্যবস্থা গড়ে উঠবে, সেটাই এখন সময়ের বড় প্রশ্ন। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।